ইতিমধ্যেই আপনারা জানেন যে খিদিরপুরে আমরা যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছিলাম এবং সেখানে বারবার অভিযোগ উঠেছিল যে দমকল দেরিতে আসার একটা অভিযোগ উঠেছিল, যদিও ব্যবসায়ীরা কিন্তু বলছেন যে এখানে এর পিছনে কোনো বড়সড় চক্রান্ত রয়েছে, অভিযোগ তোলা হচ্ছে ব্যবসায়ীদের তরফে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণ ঘোষণা করেছেন এবং আজকে ঘটনাস্থলে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখানে গিয়ে তিনি অভিযোগ এনেছেন যেটা ম্যানমেড অগ্নিকাণ্ডের ঘটনা, ম্যানমেড আগুন, রাজ্য সরকার সবকিছু বেচে দিয়েছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখলাম যে আজকে ঘটনাস্থলে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একেবারে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন এবং তিনি বলেন যে রাজ্য সরকার পুরোপুরি বেচে দিয়েছে, ভালো জায়গাগুলো বেচে দেওয়া হয়েছে, এটা ম্যানমেড আগুন বলে অভিযোগ এনেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একেবারেই দেখো, শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন যে পুরো বিষয়টি পরিকল্পনা মাফিক করা হয়েছে এবং শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করছেন তারাও কিন্তু একই দাবি করছেন। তারা বলছেন সে দীর্ঘ কয়েক বছর ধরে তারা এখানে ব্যবসা করছেন, কোন রকম অগ্নিসংযোগের ঘটনা কখনো ঘটেনি। এমনকি 4 বছর আগে Kolkata পুরসভা এই যে গোটা বাজার, সেই বাজারের দখল নিয়েছে এবং তারপরেই কিন্তু এই প্রথম অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, এমনটাই কিন্তু বলছেন স্থানীয় ব্যবসায়ীরা। ছবিটা তোমাকে দেখাবোই সানন্দা, তবে তার আগে এখানে একজন ব্যবসায়ী রয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে তার এখানে দোকান রয়েছে, তিনি রয়েছেন আমাদের সঙ্গে, একটু কথা বলবো। দীর্ঘদিন ধরে তো এখানে আপনাদের
50 বছর আগে থেকে দোকান আছে, 50 বছর আগে থেকে আমাদের দোকান, আমাদের আগে মুদি দোকান ছিল, সেই আগে সামনে হোটেলের পাশেরটা, ওটা এখন ওটা বন্ধ আছে, কিন্তু এটা অনেক দিন 50 বছর থেকে এটাও চলছে,
ব্যবসা চলছে, এর আগে কি কখনো অগ্নিসংযোগের এভাবে ঘটনা ঘটেছে?
কখনো হয়নি। তো প্রথম জীবনে দেখছি ঘটনাটা, কোনো দিন হয়নি। এত বছর আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু এরকম ঘটনা জীবনে দেখিনি। আমাদের খিদিরপুর আমরা ছোটবেলা থেকেই আমাদের বিয়ে থাওয়া সব হয়েছে। আমাদের বাপের বাড়ি ভালো সোনারপুরে আছে, কিন্তু
কিন্তু পুরো বিষয়টা কি পরিকল্পনা মাফিক করা হলো, কি ভাবছেন এখন আপনারা?
আমি ভাবছি আমরা মনে নিশ্চয় কেউ না কেউ এরা এরকম করেছে, ষড়যন্ত্র করেছে, এরকম কখনো হয়নি। আমরা এবারে আমাদের কষ্ট হচ্ছে কি, আমাদের ছেলে মেয়ে সবাই আছে, কি করে আমাদের পরিবার চলবে, তাই সেটাই নিয়ে চিন্তা। আমাদের তো দোকান চলে গেল, ভেসে গেল, কিন্তু আমাদের কি করে এখন চলবে সেইটাই চিন্তা হচ্ছে।
এই যে মুখ্যমন্ত্রী বলছেন 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ অন্যত্র ব্যবস্থা করে দেবে, তাতে কি আদৌ?
আমাদের ওতে কিচ্ছু হবে না, 1 লক্ষ টাকায় কিচ্ছু হবে না, কিছু হবে না, অনেক কষ্ট।
তাতে কি হবে? তাতে তো পুঁজি হবে না, দোকান সারানো হবে নাকি এখন আজকে আমরা কি খাবো সেটা তো আমরা ভাববো। আজকের খাওয়ার জন্য এই যে দোকান এখন 6 মাসের মধ্যে বানানো হবে কি 1 মাসের মধ্যে বানানো হবে, যে আমাদের পরিবার যে 5-6 জন আমরা আছি তার মধ্যে আমরা কি করে চলবো?
কবে কি করবে।
আমাদের সেটা তো একটা শুধু বাড়িতে তো থাকলে হবে না, তাদের জন্য আমাদের 5 জন্য খাওয়ার, তারপরে বাচ্চাদের পড়াশোনা আছে। আজকাল তো বাচ্চাদেরকে বিনা পড়াশোনা করানো চলবে না, তাহলে আমরা কি করে চলবো সেটা তো দেখতে হবে আমাদেরকে।
আপনারা কি এখান থেকে সরে যেতে রাজি আছেন না এখানেই আপনারা চাইছেন?
না, আমরা কি করে যাব? এটা তো আমাদের জন্মস্থায়ী, এটা আমার শ্বশুরের প্রপার্টি, আমরা ছেড়ে কি করে যাব এখান থেকে? আর কোথায় যাব? আমাদের বাচ্চা এখানে, শাশুড়ি এখানে, ননদ এখানে, বর দেওর সবাই এখানে, আমরা কোথায় যাব এখান থেকে ছেড়ে? শুধু আমাদেরকে তো ছেড়ে চলে যেতে হবে না, আমাদের বাচ্চাদেরকেও দেখতে হবে।
দাদা, আপনাকে দেখছিলাম যে ওই একেবারে যে ধ্বংসস্তূপ, সেখানেই আপনি যদি অবশিষ্ট কিছু পাওয়া যায় তা খোঁজার কাজ চালাচ্ছেন।
ও আমার ছেলে আছে।
কি বলবেন এই মুহূর্তে?
ম্যাডাম, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো গেম আছে, প্ল্যানিং আছে, এখানে প্ল্যানিং হবে এটা হয়েছে, নাহলে হতো না এখানে ঘটনাটা।
আপনাদের একজন ব্যবসায়ী বলছেন যে আগুন লাগার ঠিক আগের মুহূর্তেই লোডশেডিং হয়ে গিয়েছিল, এর আগে নাকি কোনোদিনও লোডশেডিং হয়নি।
দমকল এসে দমকল জল নেই, লাস্টে আমরা ঘুমাতে জল ফল নিয়ে।
প্রীতি, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ ঘটনাস্থলে যান, তিনি ঠিক কি জানিয়েছেন। ম্যানমেড আগুন বলে তিনি অভিযোগ এনেছেন এই অগ্নিকাণ্ডের ঘটনায়।
74 বছর ডিএম এর হাতে ছিল, কিছু হয়নি। 4 বছর নিয়েই সেটেলড হয়ে গেছে। এক্সচেঞ্জ অফ সুটকেস অ্যাটাচি নিয়ে নিয়েছে, কাজ মিটে। এরা উঠবে না, অবস্থান ধর্ণা চলবে, আমরা আছি। সবাই বলছে, অনেকে না, সব একজোট। মমতা ব্যানার্জি জানলেন কি করে আগুন লাগবে, নতুন জায়গা ঠিক হয়ে গেল, বলে জায়গা ঠিক হয়ে গেছে, চলে যান। এই দোকানগুলো 1 লাখ টাকা, 25 লাখ টাকা করে দিন, তারপরে কথা। এবং ববি কালীগঞ্জে প্রচারে যাবে, ওই দিন আগুন লাগবে, ঠিক করেই ববি পালিয়ে
মুখ্যমন্ত্রী আগে থেকে জানলেন কি করে? আবার
মাল নিয়েছে, মাল। তৃণমূলের এখন নতুন নাম টাকা মারা কোম্পানি। মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী। তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है। আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও। 1 লাখ দিলাম, আরে তোমাকে 1 লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও। এ র্যাকেট চলছে গোটা বাংলায়, Kolkata তে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। শপিং মল হবে, বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর। এখনো ধোঁয়া, এটা সরকার চলছে। লিগেল সাপোর্ট, লিগেল টিম আমি প্রোভাইড করব, আমরা প্রোভাইড করব। আমরা এখানে আপনাদেরকে তুলতে দেব না।